আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম। আসলে এবার সামারটা আলহামদুলিল্লাহ খুবই ইভেন্টফুল যাচ্ছে। প্রায় এভরি উইকেন্ডেই আমরা কোনো না কোনো ইভেন্ট থাকছে, কিছু না কিছুতে যাচ্ছি, তাই আসলে সময় করে আর করা হচ্ছে না। এই দিন যেই দিনের ভ্লগটা আমি দিয়েছি সেটা ছিল আমরা গিয়েছিলাম স্ট্রবেরি ফার্মে নিজ হাতে স্ট্রবেরি পেড়ে খাওয়ার জন্য। আসলে দুই বছর পর এবার যাওয়া। আগে ইনারার ছোট থাকতে গিয়েছিলাম, কিন্তু রাফাত পরের বছর আমি প্রেগনেন্ট ছিলাম, রাফাত হওয়ার ডেট ছিল খুব কাছে, তাই যাওয়া হয়নি। তো এইবার ভাবলাম যে রাফাতকে এক্সপিরিয়েন্সটা দিতে হবে, নিজ হাতে স্ট্রবেরি পেড়ে খাওয়া, সে এখন একটু একটু বুঝে। তাই যেই ভাবা বাচ্চাদেরকে নিয়ে আমরা চলে গেলাম স্ট্রবেরি ফার্মে। তো দুই বছর পর যেহেতু গিয়েছি, গিয়ে দেখি একটু চেঞ্জ। আগে স্ট্রবেরি ফিল্ডগুলো ছিল মাটিতে লাগানো, মানে বসে বসে তুলতে হতো। এবার গিয়ে দেখি এগুলো একটু উপরে বেঞ্চের উপরে রাখা স্ট্রবেরিগুলো, সেখান থেকে স্ট্রবেরি গাছ থেকে পেড়ে খেতে হবে। তো এই ছিল সেখানে সব শেড দিয়ে রাখা, কারণ স্ট্রবেরি খুবই সেন্সিটিভ, এটাতে অতিরিক্ত রোদ, অতিরিক্ত আলো কোনো কিছুই লাগালে স্ট্রবেরির টেস্ট নষ্ট হয়ে যায়। তাই ওরা খুব যত্ন করে স্ট্রবেরি গ্রো করে। এই যে একদম লাল টুকটুকে বউয়ের মতো সুন্দর স্ট্রবেরি, বিশেষ করে সবুজ পাতার আড়ালে লুকিয়ে থাকা বড় বড় স্ট্রবেরিগুলি যখন খুঁজে খুঁজে বের করছিলাম, সেটার যে কি আনন্দ বলার না। আমি নিজেই খুশিতে আত্মহারা ছিলাম, বাচ্চারা তো বটেই। আর বাচ্চারা তো স্ট্রবেরি খুবই পছন্দ করে খেতে। সেখানে যখন নিজ হাতে পেরে স্ট্রবেরি খাচ্ছিল, চটকাচ্ছিল, সেটা তাদের জন্য অনেক বেশি আনন্দের ছিল। ইনায়া, ইনারা, এমনকি রাফাত, সেও খুব এনজয় করেছে, আর আমাদেরও খুব ভালো লাগছিল। আমাদের টিকিট অনুসারে আমরা প্রায় আড়াই কেজির মতো স্ট্রবেরি পিক করতে পারতাম, মানে তাহলে আমাদেরকে এক্সট্রা পে করতে হবে না। ওখানে ঢোকার আগেই ওজন দিতে হয়, মানে আমরা যেই পাত্রটা নিয়ে গেছি সেই পাত্রের ওজনটা দেয়, সেটা মাইনাস করে একদম আড়াই কেজি বা টিকিট অনুযায়ী যতটুকু ফ্রি তোলার কথা সেটুকু আমরা তুলতে পারতাম। আর এক্সট্রা হলে যাওয়ার সময় আবার ওজন দিতে হয়, এক্সট্রা হলে সেটার জন্য পে করতে হয়। তো আড়াই কেজির বদলে তুলতে তুলতে দেখা গেছে যে আমরা প্রায় সাড়ে চার কেজি স্ট্রবেরি তুলে ফেলেছি, <laughs> কারণ ওইখানে গিয়ে আসলে এত কিছু মাথায় রাখা সম্ভব না, ওজনের কথা মনে হয় যে সব তুলে নিয়ে আসি। কিন্তু স্ট্রবেরি আসলে খুবই সেন্সিটিভ, এটা বাসায় আনতে আনতে আমাদের বাসা থেকে কিন্তু খুবই কাছে, আধা ঘন্টার মতো লাগে, কিন্তু তারপরেও বাসায় আনতে আনতেই অর্ধেক, মানে একটার চাপেই আরেকটা থেতলে গিয়েছিল।
এতই সেন্সিটিভ। আর আমরা যেহেতু একদম খুঁজে খুঁজে বেশি পাকাগুলি তুলেছি তাই এই অবস্থা। আর ওইখানে হচ্ছে স্ট্রবেরি সবাই তুলছিল, খাচ্ছিল। এখানে খাচ্ছিল বলতে টেস্ট করা যায় আর কি, ওইভাবে খাওয়া যায় না। কিন্তু তারপরও আমরা ভালোই খেয়েছি, নিয়েও এসেছি অনেক। আর এখানে যে দুই পাশে যেই রো করা, প্রতিটা রো করা, প্রতিটা রোতে দুই পাশে দুইটা ফ্যামিলিকে ওরা অ্যালট দিয়ে দেয় টিকিট কাটার পরে, যে এই রোতে আপনারা যাবেন, এই আরেকটা রোতে আরেকটা ফ্যামিলি যাবে, এইভাবে ফ্যামিলি ফ্যামিলি ভাগ করে দেয়া হয়। সো খুব সুন্দর ডিসিপ্লিনডভাবেই ওইখানে সবাই স্ট্রবেরি পিক করে। আর বিশেষ করে সবাই, বেশিরভাগ ফ্যামিলি এখানে বাচ্চাদেরকে নিয়ে যায়, বাচ্চাদেরকে এক্সপিরিয়েন্সটা দেওয়ার জন্য। bangladesh এ যেমন আমরা আম বড়ই বাচ্চাদেরকে দিয়ে পাড়াই বা নিজেরা পারলেও বাচ্চাদেরকে সাথে রাখি তাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এখানেও আসলে তাই। তো এরপর স্ট্রবেরি পাড়া শেষ হলে আমরা চলে এসেছি, চলে যাচ্ছি। পাশে একটা পার্ক আছে, সেই পার্কের ট্যুরিস্ট স্পট, এটা খুবই ফেমাস একটা ট্যুরিস্ট স্পট। সেখান থেকে বাস, বাসে উঠবো আমরা। তো বাসের সময় হয়ে গিয়েছিল, তাই আমরা সেই ট্যুরিস্ট স্পটে আজকে আর যাইনি, কিন্তু এর আগে আমরা গিয়েছিলাম। খুবই সুন্দর এবং এই এইটা হচ্ছে Sweden এর অন্যতম পুরনো একটা water pump, water pump station ছিল এখানে, যেই কি বলে এটাকে, জলবিদ্যুৎ কেন্দ্র টাইপ ছিল আর কি। তো খুব সুন্দর, দিনটাও হঠাৎ মেঘলা হয়ে গিয়েছিল, সব মিলিয়ে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল এখানে আমার এবং বাচ্চাদের সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, খুব শীঘ্রই আরও অনেক অনেক ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে আসবো। অনেক ভ্লগ জমে গেছে, সময় পাচ্ছি না।